আর তৃতীয় হচ্ছে আমার ফরেন পলিসি বেসিস হইতে হবে হচ্ছে স্বার্থ সাপেক্ষতা এই স্বার্থ সাপেক্ষের জায়গাটা কোথায় যে আমি ধরেন জিসুমিয়া সাইন করব কিনা আচ্ছা সাইন করব কিনা যে আমেরিকান যে আমাদেরকে দুইটা চুক্তি সাইন করবার ব্যাপারে বহুদিন থেকে বলছে এটার মধ্য দিয়ে কি তুমি আমি একটা নর্থ আমেরিকান ফ্রি ট্রেড এগ্রিমেন্টের জায়গায় বসতে পারবো এই বসতে পারার মধ্য দিয়ে আমার কি সিকিউরিটি সফরিটি কম্প্রোমাইজ হবে ইয়েট আমার বিলিয়নস অফ ডলারের এঙ্গেজমেন্ট হবে চাকরি বাকরি হবে এফটি আসবে ব্যাপারটা কিরকম আবার হচ্ছে যে স্বার্থ সাপেক্ষে চায়নার সাথে আমার সম্পর্ক কি হবে এটা কি শুধু ট্রেড ডেফিসিট যে আমার চোদ্দ ষোলো বিলিয়ন ডলার ট্রেড ডেফিসিট আছে এই ট্রেড ডেফিসিট কে আমরা কাট করে ফেলব আমি দেড় বিলিয়ন ডলার কে সাথে আটে দশে নিব সেই সাপেক্ষে না এখানে আমার জিও পলিটিক্স আছে তাই সুপার পাওয়ার সাপেক্ষে আমার স্বার্থকে রিঅ্যালাইন করতে হবে সুপার পাওয়ার সাপেক্ষে এখানে রিয়ালাইনমেন্টটা কোথায় দেখেন যে একটা বড় অ্যালাইনমেন্ট হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে দুইটা বড় পরাশক্তি এবং অর্থনৈতিক ফোর্স একজন আরেকজনকে কিভাবে দেখে কে কাকে কন্টেইন করতে চায় এবং কে কাকে সিকিউর করতে চায় সেই সাপেক্ষে বাংলাদেশ কিভাবে নিজেকে পজিশনিং করবে সে আসলে কি করবে কিভাবে করবে কাকে বাদ দিবে এবং কাকে বাদ দিবে না এত বড় কোস্টাল রিজিয়ন যে রিজিয়নটা ইন্ডো প্যাসিফিক আমেরিকা যে সিকিউরিটি চাচ্ছে

পাঁচটা যে এঙ্গেজমেন্ট পয়েন্ট বলছে যুক্তরাষ্ট্র যে পাঁচটা পয়েন্টের উপরে ভিত্তি করে সে বাংলাদেশের সাথে আইপিএস এঙ্গেজ হবে সেই পাঁচটা পলিসিতে আমার পজিশন কি আমি কি বলছি আমি কি করবো